Historical India চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শ্রী শ্রী প্রভুপাদের উদ্যোগ ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতে উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয় ভারতবর্ষ তথা সনাতনী গর্ব মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। Historical India চ্যানেলের পরবর্তী ভিডিও আসতে চলেছে মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আমরা আপনাদের মায়াপুরটি ঘুরে দেখাবো এবং জানাবো সেখানকার ব্যবস্থাপনা। মন্দিরটি সম্বন্ধে বিশদ তথ্য জানতে এবং মন্দিরের সৌন্দর্য চাক্ষুষ দর্শন করতে এবং উপভোগ করতে চোখ রাখুন Historical India চ্যানেলে। চ্যানেলটির পাশে থাকুন, লাইক করুন, কমেন্টে জানান ভিডিওগুলি কেমন লাগছে এবং সাবস্ক্রাইব করুন আর অনেক বেশি শেয়ার করুন। নমস্কার।